টানা তিন দিনের অবিরাম বৃষ্টিতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে জল থৈথৈ অবস্থা। সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। এর মধ্যে এক নম্বর ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। এই এলাকায় ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। মূলত মিজোরামের জল পার্শ্ববর্তী রাজ্য আসামের লঙ্গাই ও সিংলা নদী বেয়ে কুর্তি এলাকায় প্রবেশ করছে। ছোট বড় মোট দশটি ছড়া এবং তিনটি নদীর জল মানিকনগরে প্রবেশ করে ইতিমধ্যেই এলাকা জলমগ্ন করে ফেলেছে। বিশেষ করে কুর্তি, থাল ও কয়লা নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানে পনেরো থেকে কুড়িটি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ি, রাস্তাঘাট জলের তলায়। অবস্থা গুরুতর হওয়ায় দুটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টার এসে আশ্রয় নিয়েছেন। সাথে সমস্ত বাড়ির গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মানিকনগর এলাকার জলবন্দী জনগণ জানান, বর্তমানে পাহাড়ি নদী নালার জল ঢোকায় কুর্তি এলাকায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে।
আজকে প্রায় মাস দিন ধরে খুব জলে আমরা কষ্ট করিয়া, মানে জল একটু কমে আবার বাড়ি যায়, একটু কমে বাড়ি যায়, গরু বাছুর লইয়া খুব কষ্ট। এখনও আমাদের বাচ্চা একটা মারা গেছে গরুর, বুঝছেন। আর এই জলের কষ্ট বলতে সবর তো আর ঘরে ঘরে নৌকা নাই যে যাইব কি, একজনে আটজনের বার চাওয়া। ও তো আমি একটু পরে যাইতাম রেশনত, এটা তো তারাও জানোই। ও তো নৌকা পাইলে আরে করে ডাকিয়া উদ্ধার হওয়া লাগে। সবর দ্বারা তো আর নৌকা বানানি সম্ভব নয়। একটা নৌকা বানাইতে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে ওরকম নৌকা বানাইতে।
এমনি কোনো সরকারি আধিকারিকরা আইছিল নি আপনাদের এলাকায়?
তো কালকে আমরা চেয়ারম্যান আইসইন, আজকে ইয়া আইয়া গেছইন, ও বিশ্ব ঘোষ আইয়া গেছইন।
সরকারি তরফে এখনো পর্যন্ত তাদের কোনো ত্রাণ বা সহযোগিতা করা হয়নি। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ ও যাতায়াতের তীব্র সমস্যা হচ্ছে। তাদেরকে ত্রাণ সামগ্রী না দিয়ে অন্তত যাতায়াতের নৌকা ও বিদ্যুৎ পরিষেবা দেওয়ার দাবি উঠেছে। Bureau report, news now.